ভারত পাকিস্তান যুদ্ধবিরতি মোদী শেহবাজের প্রশংসা প্রধান উপদেষ্টার জাতীয় পার্টি কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নয় বললেন জিএম কাদের জানাবো ভারতকে নিজের পায়ে কুড়াল মারল এবং সর্বশেষ জানাবো সিলেটে আওয়ামী লীগ নিষিদ্ধের মিছিলের ছাত্রলীগ নেতাকে গণবিটুনি শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত ভারতকে নিজের পায়ে কুড়াল মারল চলমান উত্তেজনা প্রশমিত করে ভারত ও পাকিস্তান হঠাৎই একটি পূর্ণাঙ্গ তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে আর এই ঘোষণাটি এসেছে স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে অন্যদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও নিশ্চিত করেছেন দুই দেশ একটি নিরপেক্ষ স্থানে আলোচনায় বসতে রাজি হয়েছে একই সঙ্গে তিনি গত চৌ আটচল্লিশ ঘন্টায় ভারত ও পাকিস্তানের শীর্ষ নেতৃত্বের সঙ্গে কথা বলেছেন বলেও উল্লেখ করেন এদিকে চলমান উত্তেজনা প্রশমিত করে ভারত ও পাকিস্তানের মধ্যে একটি পূর্ণাঙ্গ তাৎক্ষণিক যুদ্ধবিরতির ঘোষণা আন্তর্জাতিক মহলের রীতিমতো আলোড়ন তুলেছে বিশ্লেষক বলছেন পাকিস্তানের সঙ্গে আলোচনায় রাজি হওয়াটা ভারতের জন্য গুরুত্বপূর্ণভাবে পিছু হজার ঘটনা যা দেশটির জন্য চ্যালেঞ্জিং হয়ে উঠতে পারে এ বিষয়ে এস ও এস এস ইউনিভার্সিটি অফ লন্ডনের সাউথ এশিয়ান ইনস্টিটিউটের পরিচালক সুবীর সিনহা বলেছেন ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পূর্ণ যুদ্ধবিরতির ঘোষণা অবশ্যই স্বাগতযোগ্য বিশেষ করে সীমান্ত অঞ্চলের সাধারণ মানুষের জন্য যারা গত কিছুদিন ধরে অবিরাম গোলাবর্ষণের শিকার হয়েছেন তবে সামনে যে বৃহৎ দ্বিপাক্ষিক আলোচনা আসতে চলেছে যে আলোচনার কথা মার্কিন পর মন্ত্রী বলেছেন তা ভারতের জন্য রাজনৈতিক ও কূটনৈতিকভাবে খুবই কঠিন একটা পথ হতে পারে কারণ ভারত এতদিন ধরে এ ধরনের প্রক্রিয়া স্পষ্টভাবে প্রত্যাখ্যান করে আসছিল সিনহার ভাষায় নরেন্দ্র মোদী সরকারের শক্ত একটি বড় অংশ ছিল পাকিস্তানের সঙ্গে আর কোন বিস্তৃত দীর্ঘমেয়াদী আলোচনার সুযোগ নেই তিনি আরো বলেন এই নীতি কূটনীতি নয় বরং সামরিক প্রস্তুতি এবং নতুন অস্ত্র কেনা ও তা প্রদর্শনের মাধ্যমে শক্তি প্রদর্শনের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল দক্ষিণ এশিয়া ভিত্তিক এই রাজনৈতিক বিশ্লেষকের মতে এমন প্রেক্ষিতে সে আলোচনায় ফিরে যাওয়াটা ভারতের পূর্বেকার অবস্থান থেকে একটি নির্দিষ্টভাবে পিছু হটার ইঙ্গিত দেয় একই সঙ্গে ভারতের উগ্রপন্থী রাজনৈতিক মহলে যারা দীর্ঘদিন ধরে পাকিস্তানকে আক্রমণ করার দাবি জানিয়ে আসছিল তাদের মধ্যে এটা অসন্তোষ রাজনৈতিক চাপ সৃষ্টি করতে পারে সিনহা আরও বলেন ভবিষ্যৎ আলোচনার ভিত্তি হিসেবে সিন্ধু পানি চুক্তি ও সিমলা চুক্তি যেগুলো ভারত সম্প্রতি বাতিল করার হুমকি দিয়েছিল এগুলোকে আবার পুনর্বিবেচনা করে আলোচনার ভিত্তি হিসেবে পুনর্গঠন করতে হতে পারে সেক্ষেত্রে এখন নতুন করে প্রশ্ন উঠেছে ভারতকে শেষমেশ নিজের পায়ে কুড়াল মারল কেননা গত কয়েক সপ্তাহে উত্তেজনায় সামরিক হস্তক্ষেপে এরই মধ্যে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখোমুখি হয়েছে বলা হয়েছে ভারত পাকিস্তানের মধ্যকার সাম্প্রতিক সংঘর্ষ দুই দেশকেই বিপুল অর্থনৈতিক ক্ষতির মুখে ফেলেছে চার সপ্তাহের সামরিক অর্থনৈতিক বিশ্লেষণে দেখা গেছে যুদ্ধের মোট ব্যয় পাঁচশো বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে এর মধ্যে ভারতীয় বিমান বাহিনী প্রতিদিন প্রায় একশোটি যুদ্ধাভিযান পরিচালনা করেছে যেখানে রাফাল মিরাজ দু হাজার সু আই ও তেজসের মতো যুদ্ধ বিমান ব্যবহার হয়েছে প্রতিটি অভিযানের গড় ব্যয় প্রায় আশি হাজার ডলার আর তিরিশ থেকে চল্লিশটি নির্ভুল নির্দেশিত অস্ত্র ব্যবহারের মাধ্যমে মাসব্যাপী ব্যয় দাঁড়িয়েছে প্রায় ছয় বিলিয়ন ডলার ড্রোন অভিযানে প্রতিদিন প্রায় তিরিশটি হারপ হারণ সার্চার সহ নজরদারি ও ইলেকট্রনিক যুদ্ধ সরঞ্জাম ব্যবহারে ব্যয় হয়েছে মিলিয়ন ডলার ডলার যা নিয়ে চার সপ্তাহে ব্যয় প্রায় বিলিয়ন এছাড়া প্রতিদিন দশটি ব্রাহ্মস এবং দশ থেকে বিশটি প্রলয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা নির্ভুল এম এল আর এস ব্যবহারে খরচ হচ্ছে প্রায় একশো মিলিয়ন ডলার মাস শেষে মোট ব্যয় দাঁড়াচ্ছে চার পয়েন্ট বিলিয়ন ডলার উচ্চমাত্রায় সামরিক প্রস্তুতি বজায় রাখতে প্রতিদিন সেনা মোবিলাইজেশন জ্বালানি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং নৌবাহিনী তৎপরতার জন্য প্রায় একশো মিলিয়ন ডলার খরচ হচ্ছে চার সপ্তাহে যা পৌঁছেছে পাঁচ দশমিক চার বিলিয়ন ডলারে অন্যদিকে পাকিস্তানের দাবি অনুযায়ী ভারতের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে দেশটির পাঞ্জাবের আদমপুরে বুনাইয়ামনুম মারসুস নামে একটি বৃহত্তর সামরিক অভিযান চালিয়েছে পাকিস্তান এই অভিযানে ভারতের এর চারশো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে বলে দাবি করেছে পাকিস্তানি সেনাবাহিনী এর আগে নয় মের মাঝরাতে ভারতের ছত্রিশটি স্থানে প্রায় তিনশো থেকে চারশোটি ড্রোন ব্যবহার করে হামলা চালিয়েছে পাকিস্তান শুক্রবার এমন অভিযোগ করেছে ভারত তার আগে রাতে অপারেশন সিঁদুর চালিয়ে পাকিস্তান এবং আজাদ কাশ্মীরের নয়টি লক্ষ্যবস্তুতে হামলা চালায় ভারত পাকিস্তান এ সময় তারা ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংস করেছে যার মধ্যে তিনটি অত্যাধুনিক রাফাল যুদ্ধ বিমান রয়েছে এছাড়া পাকিস্তানের আকাশ সীমায় অনুপ্রবেশকারী ইসরায়েলের তৈরি পঁচিশটি সহ ভারতের মোট সাতাত্তরটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকনটি ক্লিক করে রাখুন জাতীয় পার্টি কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নয় বললেন জিএম কাদের জাতীয় পার্টি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে দাবি করে দলের চেয়ারম্যান জি এম কাদের বলেছেন নিয়ন্ত্রমটি রাজনীতি করছে বা করতে চায় এমন কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে আমরা নই জাপা চেয়ারম্যান জি এম কাদের বলেন আওয়ামী লীগ সরকার যখন জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিল তখন আমরা তার প্রতিবাদ করেছি তবে যদি গণহত্যা দায় কোনো দলকে নিষিদ্ধ করা হয় তাহলে প্রশ্ন আসে মহান মুক্তিযুদ্ধের সময় যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে গণহত্যার জন্য দায়ী তাদের সংগঠনগুলোর বিষয়ে কী সিদ্ধান্ত হবে কারণ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় গণ গণহত্যা হয়েছে একাত্তরের মহান মুক্তিযুদ্ধে জি কাদের বলেন বৈষম্য ছাত্র আন্দোলনের জাতীয় পার্টি সক্রিয়ভাবে রাজপথে ছিল রংপুরে আমাদের দুজন নেতা শহীদ হয়েছেন আওয়ামী লীগ সরকারের দায়ের করা মামলায় আমাদের অন্তত চারজন জেল খেটেছেন মিথ্যা মামলায় শত শত নেতাকর্মী পালিয়ে বেরিয়েছেন সংসদে এবং সংসদের বাইরে আমরা এই আন্দোলনের পক্ষে কথা বলেছি দুঃখজনকভাবে আজ আমাদের অবদান অস্বীকার করা হচ্ছে বরং ছাত্র জনতার মামলায় আমাদের অন্যায়ভাবে আসামি করা হয়েছে তিনি অভিযোগ করেন যারা বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছে তারাই আজ বৈষম্য সৃষ্টি করেছে এমন অভিযোগ এখন জনগণের মাঝে ব্যাপকভাবে আলোচিত তিনি আরো বলেন আমরা নাকি নির্বাচনে গিয়ে আওয়ামী লীগকে বৈধতা দিয়েছি সালে জাতীয় জাতীয় নির্বাচনে আমার নেতৃত্বে প্রায় জন পার্টির প্রার্থী নির্বাচন বর্জন করেছিলেন আমি তখন মন্ত্রী ছিলাম নানা চাপে আমাকে নির্বাচনে থাকতে বলা হয়েছিল এমনকি আমাকে পুনরায় মন্ত্রী করার প্রস্তাবও দেওয়া হয়েছিল কিন্তু আমি রাজি হইনি বিএনপি যদিও সে জাতীয় নির্বাচনে অংশ নেয়নি তবে সে বছরে স্থানীয় সরকারের সব নির্বাচনে অংশ নিয়েছিল আবার দুই সালে নির্বাচনে বিএনপি সহ সব রাজনৈতিক দলই অংশ নেয় তিনি প্রশ্ন রাখেন তাহলে কি সরকার নির্বাচন চব্বিশ সালে জাতীয় নির্বাচনে মাধ্যমে ও দল সালে নির্বাচনে আমাদের দলকে ভাঙনের মুখে ফেলে বিশেষ চাপ সৃষ্টি করে নির্বাচনে যেতে বাধ্য করা হয়েছিল অনেকেই বিষয়টি জানেন তবে নির্বাচনে অংশগ্রহণ করে আমরা কোন বেআইনি কাজ করেছি বলে মনে করি না যদি এটি জনগণের প্রত্যাশার বিরুদ্ধে গিয়ে অপরাধ হয় তবে তার বিচারও জনগণের ভোটের মাধ্যমে হওয়া উচিত ভারত পাকিস্তান যুদ্ধবিরতি মোদী শেহবাজের প্রশংসা প্রধান উপদেষ্টার তাৎক্ষণিকভাবে যুদ্ধবিরতিতে সম্মত হওয়ায় এবং আলোচনায় অংশ নেওয়ায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের প্রশংসা করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস কার্যকর মধ্যস্থতার জন্য প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং পররাষ্ট্রমন্ত্রী রুবিওর প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন টানা কয়েকদিনের হামলা পাল্টা হামলার পর যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন ভারত ও পাকিস্তান দুই দেশই যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করেছেন যুদ্ধবিরতি তাৎক্ষণিকভাবে কার্যকর হবে জান নিয়ে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার বলেছেন পাকিস্তান সবসময় এ অঞ্চলে শান্তি ও নিরাপত্তার জন্য সংগ্রাম করেছে তবে এক্ষেত্রে আমরা আমাদের সার্বভৌমত্ব ও অখণ্ডতা নিয়ে কখনো আপোষ করিনি অপরদিকে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিষ্টি বিষয়টি নিশ্চিত করে বলেছেন আজ দুপুরে পাকিস্তানের মিলিটারি অপারেশনসের মহাপরিচালক ভারতীয় মিলিটারি অপারেশনসের মহাপরিচালকের সঙ্গে যোগাযোগ করেন এরপর তাদের মধ্যে একটি চুক্তি হয়